নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে মাম্মামের borokachari, সেই জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখো ঘোড়ার গাড়িও চলে এসেছে, এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ঘোড়ার গাড়ি ডেকোরেশন করা হয়েছে বেলুন দিয়ে। এবার আমরা মন্দিরে পুজো দিতে যাচ্ছি, আমাদের শিব মন্দিরে। মাম্মাম যাচ্ছে, মাম্মামের মা আছে, সবাই আছে। মাম্মাম যাচ্ছে। এটা হলো আমাদের শিব মন্দির, বাবা মুক্তেশ্বরের মন্দির। আমরা এখানে পুজো দেব। দেখো বাজনাও আসছে সাথে। এটা আমাদের সখী রেডি হয়ে গেছে, এবার নিয়ে যাওয়া হবে। চলো এবার আমাদের সখী নিয়ে যাওয়া হচ্ছে। চলো এবার আমাদের সখী নিয়ে যাওয়া হচ্ছে। চলো এবার মাম্মাম ঘোড়ার গাড়িতে উঠবে।
ও বড়দা,
এই বাপি সরে যা।
এই তো সরে যাও। বড়দা, টাটা।
তুলছি তুলছি।
উল্টাকে ধরে নেবে কোনে। মানিক টাটা টাটা।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এবার আমরা ব্যঞ্জনের তালে তালে ডান্স করতে করতে যাচ্ছি। সবাই খুব আনন্দ করেছি। আমরা borokachari চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বড় কাচারি।
দেখো এবারে ঘোড়ার গাড়ির সাথে ফটো তোলা হচ্ছে।
এখানে ঘোড়ার গাড়িতে সবাই ফটো তুলছে, দেখে নাও।
সবাই যাচ্ছে এক এক করে ফটো তুলছে। এবার আমরা পুজো দিতে যাব। দেখো মাম্মা, মামামের বাবা মা সবাই আছে, আমরাও ফটো তুলেছি। দেখো মাম্মামকে নিয়ে আমরা একটু ঘুরছি। মাম্মা এবার ন্যাড়া হবে। মাম্মাম ন্যাড়া হচ্ছে, একটুও কাঁদেনি, চুপ করেছিল একদম সোনা মেয়ের মতো। সবাইকে দেখছিল, হাসছিল, একটুও কাঁদেনি। এটা হলো বড় কাছারির পুকুর। এখানে সবাই স্নান করে, বাচ্চাদেরকে স্নান করানো হয়। আর এখানে প্রসাদি বিক্রি হচ্ছে, এখান থেকে প্রসাদি নিয়ে পুজো দিতে হয়। দেখো মাম্মামের মা আর বাবা গঞ্জি দিচ্ছে। আর প্রচণ্ড ভিড় হয়েছিল। আমরা পুজোটা ভালো করে শ্যুট করতেই পারিনি। এরকম মন্দিরের ভিতরে এটা। এবার খাওয়া দাওয়া হচ্ছে। আমরা ফার্স্টে খেয়ে নিয়েছি, এরপরে বাপিরা বসেছে, সবাই খাওয়া দাওয়া দিচ্ছে, মুড়ি, ঘুগনি, জিলিপি। আমরা এবার একটু বেরিয়েছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব।